ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, মাননীয় পুলিশ সুপার ভোলা, আমি mufti shamim mojumder বলছি, জাতীয় খতিব ফাউন্ডেশনের সেন্ট্রাল প্রেসিডেন্ট। কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। দুপুরও ফোন করেছিলাম, আপনি ব্যস্ত ছিলেন বোধহয়।
আমি একটা মিটিং এ ছিলাম, ওই যে ঢাকায় আসছি তো, পুলিশ হেডকোয়ার্টার্সে মিটিং ছিল মাত্র।
আচ্ছা আচ্ছা, ওখানে আমাদের সদর মসজিদের যে খতিবকে মানে হলো আপনার ওই যে ভোলাতে, এটা নিশ্চয়ই জেনেছেন ঘটনাটা।
হুম হুম।
পুলিশ কিভাবে দেখছে বা কতটুকু মানে আইনি সহায়তা ভিকটিম পরিবার পাচ্ছে, একটু আপনার আমাদের দায়বদ্ধতা থেকে আপনার কাছে ফোন করেছি।
না, thank you, আপনি ফোন দিয়েছেন। আমরা পুরোটাই যেভাবে করা দরকার প্রফেশনালি, যে যা যা করা দরকার, we are doing such type of works.
G,
Already গতকালকেই ঘটনা হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের পুলিশ ঘটনাস্থলে গিয়েছে, হাসপাতালে গিয়েছে।
আচ্ছা
আমি কয়েকটা টিম মাঠে নেমেছে, কাজ করছে। অনেকগুলো বিষয় আসছে, এখনো কনক্লুড করার মতো কোনো অবস্থায় আমরা আসি নাই।
আচ্ছা
হ্যাঁ, বাম দিয়ে যাবা না ডান দিয়ে যাবা?
আচ্ছা, মানে আমরা আশা করতে পারি খুব শীঘ্রই আসামিরা বা ঘাতকেরা ধরা পড়বেন এরকম।
আশা তো অবশ্যই অবশ্যই আশাবাদী থাকবো। এবং এটা যেহেতু মানে যারাই করেছে হোপফুলি আমরা ধরে ফেলবো।
আচ্ছা
এখন বেশ কয়েকটা বিষয়কে মাথায় নিয়ে আমরা কাজ করছি, অনেকগুলো তথ্য আছে, কনক্লুড করার মতো এখনো ইয়ে আসে না, তো আশা রাখা যায় অবশ্যই আমরা এটা পেরে যাবো।
আচ্ছা আচ্ছা,
অন্য যেগুলো করেছি এটাও করে ফেলবো হোপফুলি
জি জি, আমরা আপনার জন্য দোয়া করি আপনি সাকসেস হন এই বিষয়ে।
ইনশাল্লাহ।
আর আমি ভোলায় সফর করলে আপনার সাথে দেখা করব।
আপনার অবশ্যই আরেকটা হচ্ছে ওখানে লোকালি যারা আছে ওনারা যার কাছে যে তথ্য আছে এগুলো আমাদেরকে দিলে আমাদের জন্য
ঠিক আছে, আমরা আমাদের যারা দায়িত্বশীল আছেন খতিব ফাউন্ডেশনে, আমরা আপনাকে হেল্প করতে বলবো।
জানা যায়। জি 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 জি।
ওকে, জি, আসসালাম।